থাক, কব না, থাক। ভাবছো নাকি আমি না কইয়ে যাবানে? এটা একটু শুনলাম, তোমাকে শোনার গরজ কত, একটু গরজ মাপিয়ে নিতে হয় না। এক ভদ্রলোকের আসতে কি বাবা, এক ভদ্রলোকের জীবনটা ভরি ওনার কাজই হচ্ছে খালি বিয়ে করা। বড় লোকের ছেলে তো, বাবা টাকা বাবা টাকা রেখে গেছে, আঠারোটা করেছে। বিয়ে এমনি খারাপ জিনিস না, বিয়ের কথা বিয়ের কথা শুনলি মনটা যেন কেমন কেমন হয়ে ওঠে। হরিবল হরিবল। আশি বছরের এক বুড়ো রে কবে না দাদু, দেখো কি সুন্দরী একটা মেয়ে যাচ্ছে, বিয়ে করবা, ফুসুত করি একটা হাসি দিয়ে কবে আমার সেই দিন আছে নাকি। বাড়ি একটা রসের জিনিস বিয়া। তা উনি আঠারোটা করেছে, ওনার বয়স তিয়াত্তর বছর, বয়সের প্রায় মুড়ো, তিয়াত্তর বছরের বুড়ো, টাকার জোরে খালি বিয়ে করে বউয়ানে ঘরে টেকে না। তা বুড়োর টাকা আছে, জমা জমি আছে, আসল জিনিসই তো নাই। আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। ওই লোক কই কও কও কি করবো তো এখন, ওনার জন্যই তো বলতে হচ্ছে। উনিশ নম্বরে আর একটা করিছে, বুড়োর বয়স তেহাত্তর, কি কব ধুত্তুর, আর ওই বউটা পঁচিশ বছরের মেয়ে বিয়ে করে নিয়েছে। এখন ওর বাবারে টাকা দিয়েছে পঁচিশ লাখ, টাকার জোরে পণ দিয়ে নিয়ে আইসে বিয়ে করে। এখন ওই বউ তো ভালো মুখে কথা কয় না, কারণ স্বামীর কাছে যা পাবার তা তো পায় না, তা ভালো মুখ তো আসবে কোন জায়গাটি? বাজারে যাবা তো যাও, খাবা তো জম্বের গিলা গিলে খাও, মিনছে করতে তোর কপালে দিবানে খুন্তির বাড়ি, সব সময় দাঁতের উপর রাখে। বুড়ো তবুও ভাবে, তবুও তো আমার বউ তো। দেখবেন মায়েরা যত রাগ করুক, নিজেদের যখন একটু পাওনার টাইম হয় তখন একটু সিগন্যাল ডাউন দেয়।
কালী পুজোর দুই দিন আগে আমার বউটা কি সুন্দর যে মিষ্টি আলাপ করতেছে, আর এমন তুমি মানে সে কথা, এই ডাবটা কাটিয়ে দিলাম খাইয়ে নাও, এই এমনিও খাওয়াই ডাব, এই যে ফল ফলা দিয়ে এইগুলো খাওয়া। আমি ভাবতেছি এত যত্ন করতেছে কেন? একটা কথা বলতাম তা না থাক, তোমার মাথায় তো অনেক চাপ, আমি তো বুঝি, আমি ঠিক পাইছি কি জানো একটা চাবে। আমি বললাম অত কথা কয়ে না তো কি ব্যাপার কও দি? কয় ওই যে দন্তরাস দন্তরাস কয় মানুষ সে যে কি মিঠিয়ে মধুর মতো কথা করছে না, বুঝতে পারি? ওরে কপাল। আমি বলছি কত টাকা লাগবে, আমি বুঝেছি সোনার কিছু কিনবা তুমি। বক্কাত করে হাসিয়ে পড়িছে, তুমি মনের কথাটা বুঝিয়ে ফেললি। বুঝবা না তাই কি, তোমার মন আর আমার মন তো একই মন। কিন্তু টাকাও দিছিলাম কেনে নাই। কালী পুজোর পরের দিন বলতেছে এই যে টাকা, আমি চিন্তা করে দেখলাম তুমি যে কষ্ট করে আয় করো, আমার তো গহনা কম নাই, তারপরে সামনে অনেক রকমের চিন্তা আছে, এই টাকা কয়টা রাখিয়ে দিছি দাও। এটাও করেছে, মিথ্যে কথা কব কেন কি? এখন দুর্গাপূজা আসছে, ওই পঁচিশ বছরের যে বউটা এতদিন যে ঝাড়ি দেওয়া ছাড়া কথা কয় না, সে স্বামীর দ্বারে যাইয়ে স্বামীর কে নিয়ে আঙুলটা ধরে একটু ঘষতেছে। বুড়ো কি আর আছে, বুড়ো স্বর্গে ঘন্টা বাজতেছে, খালি কে নিয়ে আঙুল ঘষতেছে। ওরে কপাল রে, ওরে দাদু ভাই, বুড়োর আনন্দের আর সীমা তো আর নাই। বুড়ো আর কি বলছে, কি ব্যাপার বলো? কয় এই দুর্গাপূজার সময় আমার একটা বেনারসি কিনে দিবা। কি রূঢ় সুর আর কি মিষ্টি সুর হয়ে গেছে তা কব না, চাক কাটা মধুর মতো। বুড়োকে তোমারে দেবো না তো কারে দেবো, কত টাকা দামের চাও, চলো চলো তোমার গাড়িতে করে নিয়েই যাবো। এক বস্তা টাকা নিয়েছে, একদম বড় বাজারে চলে গেছে, মারোয়ারির দোকানে ঢুকেছে, বেনারসি দাও। মারোয়ারি বলছে কেতনা দামের চাইয়ে? কয় ওই সব কইয়ে না, এটা বাংলা, বাংলায় কও। কেতনা দাম কেতনা গাও বুঝি নাকি, কত দামের আপনার দরকার আছে বলেন। বলছে তোমার দোকানে যত দামের বেনারসি আছে তার চাইতে একটু বেশি দামের তাই নিয়ে দাও।
মারোয়ারি ভাবে তাই এইরকম খদ্দের তো জীবনেও পাইনি। ওরা আবার মারাত্মক বুদ্ধিমান কিন্তু। এইবার একটা বের করেছে, বউটা বলছে ওটা ভালো লাগে না, ওটা বিশ হাজার টাকা দাম। আর একটা বের করেছে, ওটাও ভালো লাগে না, আর একটু ভালো দাও। উনিশ বিয়ের বউ, ফাজলেমি, উনিশ বিয়ের বউ, কায়দা আছে, টু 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 টু। এইবার একখান আর একটা দোকানের গোডাউনের থেকে আনছে, ওটার দাম হচ্ছে বারো লাখ টাকা, সোনার জরি দেওয়া সব ঝিকিমিকি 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 করতেছে। কি শুনে ভাবলে নাকি বারো লাখ টাকা হয় নাকি দাম? ফুলিয়া যাও, ফুলিয়া বীরেন বাবুর বাড়ি, একখান শাড়ির দাম সাড়ে আট লাখ টাকা। যাও, এই ফুলিয়া বেশি দূর না, সমস্ত সিনেমা আর্টিস্টরা ওখান থেকে শাড়ি নেয়। হ্যাঁ, রাষ্ট্রপতি পর্যন্ত শাড়ি নেয়, প্রধানমন্ত্রী শাড়ি নেয়, মুখ্যমন্ত্রী শাড়ি নেয়। কি ও সৌরভ গাঙ্গুলির বউ একবারে দশখান নিয়ে গেছে ডোনা, তার দাম কি? ওরে বাবা, ও আমরা ভাবতেইও পারবো না, কেননা দশখানেই এক কোটি চলে গেছে। ওকে তো কোটি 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 টাকা, আমরা তো খাবার পাই না। বারো লাখ টাকার খান বের করেছে, জরি দেওয়া, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে। ওইখান দেখেও বউটা করছে, পাড়ের রংটা আমার বেশি ভালো লাগছে না। এইবার দোকানদার অস্বস্তিতে পড়ে কয়, এটি কই যে যে স্বামীটা তো বুড়ো, ও কইছে আর দেখা দেখি করে না, এইটাই নাও। দোকানদার করছে, এই যে এই যে তুমি এত কথা বলো না তো, তোমার বাবা যেখানে পছন্দ করেছে ওটা নিয়ে চলে যাও। কত সময় কেটে গেল, তোমার একখানা শাড়ি বিক্রি করতে পারলাম না, তোমার বাবা যেটা পছন্দ করেছে ওটা নিয়ে চলে যাও। এই জন্যে নারদ মুনি তোমায় করি মানা, এই বাবার উপরে বেশি কথা বলিতে যাইও না। যেভাবে প্রশ্ন তুমি করেছিলে দান, তোমার বাবা এসে সবা পাশে দিল সমাধান। এরপরে যদি তোমার প্রশ্ন কিছু থাকে ভদ্রভাবে একটু বলিবে আমাকে, সব প্রশ্নের জবাব দিতে আমি আসিব। অন্তরে অন্তরে আছে আমার ভাব, প্রথমবারের ভাব আমার ক্ষান্ত হয়ে গেল। জয় জয় মা কালী প্রীতে, সবাই হরি হরি বলো। হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বলো। রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলো।
হরি বল
হরি বল। জয় বাবা।